Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। কালকে যেহেতু রাত্রিবেলা সেলিব্রেট করা হয়েছিল, তো তাই জন্য কিন্তু আজকে ঘুম থেকে উঠতে আমাদের দুজনেরই খুব দেরি হয়ে গেছে। আর আজকে যেহেতু সানডে, তাই জন্য কিন্তু আমার হাজব্যান্ডের আজকের কোনো মানে ডিউটি যাওয়ার কোনো তাড়া নেই, তো তাই জন্য আজকে একটু বেশ দুজন মিলেই ঘুমাচ্ছিলাম অনেক সময় ধরে। আর আজকে কিন্তু ব্রেকফাস্টের তেমন একটা ঝামেলা নেই, কারণ ওই যে পাশের বাড়িতে যে মানে জন্মাষ্টমীর জন্য পুজো হয়েছিল, তাই জন্য লুচি আর ফুলকপি আলু মটরের তরকারির একটা তরকারি দিয়েছিল। লুচি ফুলকপি আলু মটরের একটা তরকারি দিয়েছিল, তো সেইটা দুজন মিলেই খেয়ে নেব। কিন্তু ও তো লুচি খায় না, ও তাই জন্য মুড়ি দিয়েই খাবে। আর যদি কিছু খাবে বলে বানিয়ে দেবো সেটা। ওই জন্য কোনো আজকে তেমন ব্রেকফাস্টে কিন্তু কোনো ঝামেলা নেই। আর এই যে এগুলো শুধু এই তুলসী গাছের ফুলগুলো হয়ে যায়, তাই জন্য এগুলো কিন্তু আমি কেটে দিই। কেটে দিলে কি হয়, গাছটা একটু অনেক ডালপালা হয়, তাই জন্যে। তো কালকে বেশ ভালোই দিনটা গিয়েছিল। আর আজকের মানে খেয়ে দিয়ে ও বাজার যাবে একটু, ওই এখনও স্নানে গেছে, তারপরে স্নান থেকে এসে খেয়ে দিয়ে ওকে বাজার পাঠাবো। মানে বাজার বলতে আজকে তো যেহেতু সানডে, আজকে চিকেন হবে। আর কালকের আমরা কিন্তু নিরামিষ খেয়েছিলাম। দেখুন কাটা হয়ে গেছে কিন্তু এই গাছের সমস্ত যে ফুলগুলো, এইগুলো সব কাটা হয়ে গেছে। তো আজকে আসলে কি হয়েছে, চিকেন বানাবো, চিকেনের আজকের চিকেন মহারানি বানাবো, তো তাই জন্য দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আগে ওকে বাজার পাঠাই, প্রথমে খেয়ে নিই, তারপরে বাজার যাবে ও। অনেকগুলোই লুচি দিয়েছে, এতগুলো লুচি তো খাওয়া সম্ভব নয়, তাই জন্য একটা লুচি ওকে আমি জোর করে খাইয়েছি, আর আমি কিছুটা খেয়েছি, কিছুটা রেখে দিয়েছি। এখন নোংরা ফেলার গাড়িটা চলে এসছে, তাই জন্য ঝটপট নোংরা ফেলতে চলে গেছিলাম। তারপরে ও কিন্তু এখন বাজার চলে গেছে। চিকেন মহারানি খাবে বলছিল অনেক দিন থেকে, তো আজকে ভাবছি ওটাই বানাবো। দেখি এবার ও যেটা খাবে বলবে সেটাই বানাবো, এখনও কোনো ঠিক নেই। এই যে বাজার থেকে বর এখন নিয়ে এসছে পকোড়া খাওয়ার জন্য বড় বড় লঙ্কা। এটা তো আমার হাতের থেকেও বড়, মানে আমার এই হাতের তালুটার থেকেও বড় হয়ে গেছে লঙ্কাটা, এত বড় লঙ্কা। পকোড়া খাবে?
হ্যাঁ।
আর কি আনছো?
দই, ধনিয়া, পুদিনা।
ও, হ্যাঁ, ধনিয়া পুদিনা আনছো, ধনিয়া কোথায়? ধনিয়া পাতা?
নিচে আছে।
ও, তাহলে এটা আজকে লাগিয়ে দেবো।
হুম।
এই যে ধনিয়া পাতাগুলো আছে, আর এই পাশে কিছুটা পুদিনা পাতাগুলো আছে, এই যে কিছুটা ধনিয়া পাতাও আছে। আজকে টবে লাগাবো। এইগুলো আজকে নিয়ে এসছে, আজকের মাংসও নিয়ে এসছে। মাংসের কি বানাবো গো?
হ্যাঁ, দেখা যাক কি বানানো যায়, দেখবো।
কি কি খাবে তুমি বলো?
চিকেন মহারানি।
ওটাই খাবে?
হুম।
ঠিক আছে, চিকেন মহারানি বানিয়ে দেবো। আজকে রবিবার, তো তাই জন্য এই যে এখন পুদিনা আর ধনে পাতাগুলো লাগিয়ে দেবো ওই ইয়েতে। ওই যে টবগুলো নিয়ে এসেছিলো, ওগুলো তো ফাঁকাই পড়ে আছে। আজকের একটু পুদিনা আর ধনে পাতা নিয়ে এসছে, তো ওটাই এখন লাগাতে যাব দুজন মিলে। রেডি?
হুম।
চলো।
মাংসটা ম্যারিনেট করে তারপরে যাবো।
এসে করে ম্যারিনেট করতাম।
না, হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চিকেনটাকে ম্যারিনেট করে দিই, তারপরে টাইমটা লাগবে। ঠিকই বলা হয়েছে, চিকেনটাকে ম্যারিনেট করে তারপরে যাব। মাংসটাকে যে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। পুদিনা গাছ আর ধনে পাতা গাছগুলো লাগানোর জন্য ওই ধনে পাতার আর পুদিনার মানে নিচের অংশটা একটু করে কেটে নিচ্ছি। ধনে পাতার তো এই যে গড়াগুলো আছে হয়ে যাবে, পুদিনাগুলো মানে সাধারণত মানুষ ভাবে যে হয় না, কিন্তু তবে হয়ে গিয়েছিল। আমাদের নিজের বাড়িতেই লাগিয়েছিলাম আমরা, তো হয়ে গিয়েছিল। জানি না এখানে হবে কি না, দেখা যাক কি হয়। যেহেতু আমি মাংসটা ম্যারিনেট করছিলাম, মাংসতে হাত দিয়েছিলাম, তাই জন্য ও ধনে পাতা আর পুদিনাটাকে ও কেটে দিচ্ছিলো ভালো করে। আমার বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, দিদিমা তার বলছে যে দেখি তো হয় নাকি, বলে করে টবে করে লাগিয়ে দিচ্ছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
কীরকম হয়েছে তুমি তো দেখছো।
হুম।
এইবারে তো চাটনিও বাবা তো বানালো সিঙ্গারার সাথে, যে চাটনিটা খেলাম পুদিনা চাটনি।
হুম। হুম। জল দিয়ে রাখবে সবসময় পুদিনায়, বুঝতে পারছো?
আচ্ছা, এই যে এখন ধনে পাতা আর পুদিনাটা লাগাতে যাচ্ছি, চলো। আজকে আবার বৃষ্টি হবে গো,
ও
সে পাশে চলে যাও। কি বসতে হবে? কি জল লাগবে? দেবো?
এখন না,
কালকে বৃষ্টি হলো তো। দেখো সেই পাশে সেই কনের এটাতে প্রথমে করে দাও, কারণ এগুলো তো বেশি রোদে এগুলো গাছগুলো ভালো থাকবে না।
বৃষ্টি হলেও এটাকে টানো।
জল নিয়ে আসবো?
বালতিটা চালু করে দিয়ে আস।
জানি না গাছগুলো হবে কি না, তবে লাগাচ্ছি। আর যদি এগুলো থেকে না হয় তাহলে তখন বীজ কিনে একটু লাগিয়ে দেবো। হ্যাঁ, প্রথমে আগে এটা চেষ্টা করি, যদি হয়ে যায় তাহলে তো ভালোই হয়, আর বীজ কিনতে হবে না। আর ভাবছি কিছু ফুলের গাছ লাগাবো। তো ওই নিচতলাতে কয়েকটা গাঁদা ফুলের গাছ আছে, তারপরে সেই দশটার ফুলের গাছ আছে, নয়নতারার গাছ আছে। ওখান থেকে কাউকে বলে করে একটা যদি চারা পাওয়া যায় তাহলে আমি একটা নিয়ে আসবো, দেখি কি হয়। আসলে প্রত্যেক দিন ভুলে যাই, মনে থাকে না, আর যখন মনে থাকে তখন তারা বাড়িতে থাকে না, কোথাও ঘুরতে টুরতে হয়তো চলে যায়, কারণ দেখি চাবি লাগানো আছে। ফুলের গাছ অ্যাকচুয়ালি খুব দরকার এই পূজার জন্য, মানে ফুল খুঁজতে হয়। সকালবেলা দেখি সবাই ফুল চুরি করতে যায়, তবে আমি তো সকালবেলা বেরোই না, তো তাই জন্য এই প্রবলেম। আমার বর যেহেতু বাড়িতে থাকে না সকালবেলা, তাই জন্য সকালবেলা আমি একা করে কোথাও ঘুরতে যাই না।
পুতো, এগুলো আর কিছু করতে হবে না, পুতো, বুঝছো?
বর বউ এখন দুজন মিলেই ধনে পাতা আর পুদিনা পাতার গাছ লাগানোর চেষ্টাতেই আছি। দেখা যাক কি হয়, জানি না কতটা ধনে পাতা আর পুদিনা পাতা হবে, তবে চেষ্টাটাই করে যাচ্ছি। তুই সে পাশে করো, আমি পাশটা করে দিচ্ছি। যা ভগবান, গাছ কেন উল্টে যাচ্ছে রে। আজ একটু আমার বরের ছুটি মতন আছে, ছুটি মতন বলতে মানে কম যেতে হবে, তো সেটার জন্য বেশ আমারও ভালো লাগছে। এই জন্য দুজন মিলে এই গাছ লাগিয়ে দিই আজকে। দেখা যাক, কাল থেকে তো আবার ও ব্যস্ত হয়ে যাবে।
বাকি যদি দেখি আছে এখনো আছে না, বাকি দুটাই লাগিয়ে দেবো কেটে।
একটাই ফুল গাছ লাগাবো বললাম যে।
ঠিক আছে, একটাই লাগিয়ে দেবো তাহলে।
আমার ব্লগের একজন দিদি বলছে যে ফুল গাছ লাগাতে, বুঝছো?
আচ্ছা।
একজন বলছে পুদিনা গাছ, একজন বলছে ধনে পুদিনা গাছ, ধনে গাছ, কাঁচা লঙ্কার গাছ লাগাতে বলছে। হবে কাঁচা লঙ্কার গাছ? এই টবগুলো অতটা গভীর নয় বলো,
মাটি দরকার হয়,
আরও মাটি দরকার। মাটিটা থাকলে তাহলে কাঁচা।
বড় হোক, বড় হয়ে যায় একটু, মাটির উপরেও ডিপেন্ড করে।
এগুলো কি মাটি?
দোআঁশ মাটি, বেলে মাটি, সরি।
সেটাই ভাবি, রাজস্থানে আবার দোআঁশ মাটি গেল কি করে?
এটা করে দাও তো, হাত পাচ্ছি না। কি সুন্দর লাগছে। আর দুটো টবে কি দেবো? এই সে ফুল গাছটা দেবো বলছি,
একটা আরেকটাই পুদিনা দিয়ে দেবো, আরেকটাই ফুল দিয়ে দেবো। চলো যা হয়েছে ছাড়।
এইটা দিয়ে দাও, এটা ভালো ছিল। এই যে এটাতে এখন পুদিনা লাগিয়ে দিয়েছি, জানি না হবে কি না, আমার বাড়িতে তো হয়ে গিয়েছিল, এখানে হবে কি না যে বলতে পারছি না। আর এটাতে এই যে ধনে পাতা কয়েকটা লাগিয়েছি, আরও আছে কিছু, সেগুলো লাগিয়ে দেবো পরে তখন যদি হয়। ওটা নেই এগুলোতে, টবগুলোতে,
তবে প্রথমবার না একটু বেশি করেই জল থাকে, বুঝতে পারছো?
সেটাতে দাও।
এই জল সব টেনে নিচ্ছে, আচ্ছা বালি মাটি না।
গাছটা লাগানো হয়ে গেছে, এবার রান্না করতে যাই। সমস্ত কিছু আমি জোগাড় যন্ত্র করেই রেখে দিয়েছি, বেশি একটা সময় লাগবে না রান্না করতে। এই যে চিকেন মহারানি রেডি। আর চিকেন মহারানির রেসিপিটা তো আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা আজকে ভাত দিয়েই সার্ভ করব, আরও একদিন বাড়িতে গেলে একদিন সবাইকে খাওয়াবো, আর সেদিন ভাবছি রুটি দিয়ে সার্ভ করব। এটা দারুণ লাগে রুটির সঙ্গে বা লুচির সঙ্গে। কেমন লাগছে গো? কি ব্যাপার, টেস্ট করছিলে যে, কেমন লাগছে বলো?
Super hit.
রান্না বান্না করে খেয়ে দিয়ে আর হাঁটার মতো শক্তি নেই, এত মানে খাওয়াটা জোর হয়ে গেছে। এবার কোনো রকম স্নান ফান করব, স্নানটা করে একটু ঘুমাবো। আজকে পুরো একদম ভাত ঘুমিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম লাগছে আর প্রচুর জোর খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।